নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নিবেদন বরেন গঙ্গোপাধ্যায়ের একটি রহস্যময় গল্প, রাত তিনটে দশ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। দিন কয়েক আগে পাহাড়পুরের সেই রহস্যজনক মৃত্যুর সংবাদ খবরের কাগজে ছাপা হয়েছিল। কাগজে ওরকম অনেক ঘটনাই ছাপা হয়, তা নিয়ে কেউ বড় একটা মাথা ঘামায় না। কিন্তু সংবাদটা পড়ার পরই ডিটেকটিভ ব্রতীশ পালিতের মাথায় কেমন একটা সন্দেহ চারা দিয়ে উঠল। ওটা মৃত্যু তো বটেই, তবে হত্যা না আত্মহত্যা? আসলে পাহাড়পুরের যে বাড়িটার কথা উল্লেখ করা হয়েছে সেই বাড়ির সঙ্গে সামান্য একটু স্মৃতি জড়িয়ে আছে ওর, আর তাতেই এরকম সন্দেহ। মনে পড়ল আজ থেকে প্রায় বছর পাঁচেক আগে ও ওর এক বন্ধু অরুণ নির্জন ওই টিলার চূড়ার বাড়িটায় দিন সাতেকের জন্য বিশ্রাম নিতে গিয়েছিল। বাড়িটা প্রায় সারা বছরই ফাঁকা থাকে। কখনো হয়তো বাড়িটার যার মালিক সে এই এবি লাল অ্যাসিস্টেন্ট থেকে লাল ভ্রাতৃদ্বয়ের এখানে অবসর কাটাতে আসেন। ওরা সঙ্গীতপ্রিয় মানুষ, গানের আসর টাসর বসিয়ে কয়েকটা দিন খুব হইচই করে কাটায়, আবার অ্যাসিস্টেন্টে ফিরে যান। পরে আবার যেই যে কে সেই অবস্থা হয়ে থাকে বাড়িটার। যাই হোক, সেবার ওরা নিজেদের পরিচয় দিয়ে অ্যাসিস্ট্যান্টের ম্যানেজার চন্দ্রিকা প্রসাদকে চিঠি লিখতেই অনুমতি পেয়ে গিয়েছিল। তারপর দিন সাতেকের ওখানে গা এলিয়ে কাটিয়েও গিয়েছিল। বাড়ির কেয়ারটেকার রামপিয়ারির যথেষ্ট বয়স হয়েছে। দীর্ঘ চল্লিশ বছর ধরে সে বাড়িটাকে আগলে রেখেছে। খুব বিশ্বস্ত আর কর্মঠ লোক, কিন্তু হালে বয়স হওয়ায় চোখে ভালো দেখতে পায় না। তেমন গা গতর খাটিয়ে যে কাজ করবে তাও আর পারে না। ব্রতীশরা ওখানে গিয়ে হাজির হলে রামপিয়ারি জিজ্ঞাসা করেছিল, সাব, আমি তো বুড়ো হয়ে গেছি, আপনাদের জন্য কি অন্য কাউকে ঠিক করে দেব? আরে না না পিয়ারি ভাই, ও তুমি নিজে যা পাও তাতেই আমাদের হয়ে যাবে, আমাদের জন্য কিছু ভাবতে হবে না তোমায়। ওই বৃদ্ধ রামপিয়ারির উপরই ওরা ভরসা করেছিল এবং তাতে কিছুমাত্র ওরা অসুবিধা ভোগ করেনি। মনে পড়ছে কাঠের বাড়িটা একেবারে টিলার মাথায়, চারপাশে সুন্দর যত্ন করা লন আর ফুলের বাগান। বাড়িটার সামনের দিকে আঁকা বাঁকা একটা রাস্তা নিচের দিকে নেমে গেছে। এখান থেকে দেখলে মনে হয় রাস্তাটা যেন জঙ্গলের মধ্যে ঢুকে হারিয়ে গেছে। আর বাড়ির পেছনের দিকে চৌহদ্দি ছাড়ালে অদ্ভুত রকমের একটা স্বাদ, খাড়াই পাঁচ সাতশো হাত নিচের দিকে নেমে গেছে। ওই খাদে একবার গড়িয়ে পড়লে তার আর চিহ্নই পাওয়া যাবে না।
তবে রুক্ষ, চোটে চট করে কেউ ওই খাদের মুখে গিয়ে পড়তেও পারে না। বাড়িটা যেখানে শেষ হয়েছে সেখান থেকে হাত দশেক তফাতে বিরাট একটা পাথরের ছাই। হঠাৎ পাথরটার দিকে চোখ পড়লে মনে হবে যেন বিশাল আকারের একটা সিংহ বাড়িটার দিকে ওত পেতে বসে আছে। পাথরটা যেন কোনো শিল্পী কুড়ে কুড়ে ওরকম আকৃতি দিয়েছেন। অবিকল সেই কেশর, সেই চোখ, সেই মুখ। পাথরটা সম্পর্কে রামপিয়ারিকে জিজ্ঞাসা করেছিল ওরা, আচ্ছা পিয়ারি, এই যে সিংহের মুখের মতন দেখা যাচ্ছে, ওটা কি কোনো শিল্পী বানিয়েছেন? নেহি বাবুজি, আধা বাংলা আধা হিন্দি মিশিয়ে পেয়ারি বলেছিল। অত বড় পাথর কেটে কেটে ওরকম একটা মুখ বানিয়ে তোলা কোনো মানুষের কাজ নয়, ভগবানই ওটা বানিয়েছেন। পেয়ারির মুখ থেকেই ওরা জানতে পারে প্রায় একশো বছর আগে একবার একটা মারাত্মক ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পে পাহাড়পুরের এই টিলাটা দুভাগ হয়ে যায়। এক ভাগ এখনও দাঁড়িয়ে আছে আর তার উপরে এই বাংলো, আর এক ভাগ ধসে গিয়ে তৈরি হয়েছে ওই খাত। সেই সময় নাকি এই কালো পাথরটা এখানে বসে যায়, ওটার এই সিংহের মতন আকৃতি সে সময় তৈরি হয়ে যায়। ব্রতী সাঁ করে শুনল। ওরা এই ডিটেকটিভ লাইনের লোকেরা ডাইনি কাহিনীতে বিশ্বাস করে না। হাসল। আচ্ছা অরুণবাবু, কীরকম লোক ছিলেন গাড়োয়ান ভাই? বহুত বাড়িয়া আদমি থা, খুব ভালো লোক। আর ওর ভাই বরুণলাল, ও ভি খুব ভালো লোক। ওদের কোনো শত্রু আছে কি না জানো? গাড়োয়ান তাকিয়ে রইল। কি করে জানবে ও? তবে লোক দেখে তো বোঝা যায়, শত্রু থাকলে মানুষ অত দিলদরিয়া হয় না। ভাইয়ে ভাইয়ে কীরকম সম্পর্ক? গাড়োয়ান বলল, অত মিলমিশ খুব কম দেখা যায় বাবুজি। এই দেখুন না, অরুণলাল মারা গেলেন আর বরুণলাল পাগলের মতন হয়ে গেছেন। তাই বুঝি? আচ্ছা, ও বাড়ির কেয়ারটেকার রামপিয়ারিকে চেনো? জি বাবুজি, অত বুড্ঢা হয়ে গেছে, মাঝে মাঝে হাঁপানিতে কষ্ট পায়। ও ভি ভালো লোক আছে। ও বাড়িতে এর মধ্যে কোনো লোক আসেনি? নেহি বাবুজি, প্রত্যেকবার বাবুদের সঙ্গে অনেক গাইয়ে বাজিয়ে আসে। এবার কেবল ওরা দুজনই, আর কাউকে আমরা দেখিনি। ততক্ষণ টাঙাটা চড়াই ভাঙতে ভাঙতে একেবারে সেই বাংলোর কাছাকাছি এসে দাঁড়িয়েছিল। বারান্দায় একটা বড় ল্যাম্প জ্বলছে। গাড়োয়ান বলল, ওটা রোজই জ্বলে, সাহেবেরা এ বাড়িতে এলেই ওটা জ্বালিয়ে রেখে রাখে রামপিয়ারি। ওটাই চিহ্ন যে এ বাড়িতে এখন সাহেবেরা রয়েছেন। গাড়িটা বাংলোর সদর অবধি চলে এলো। গাড়ি থেকে নেমে পড়ল ব্রতীশ। প্রথমে রামপিয়ারিকে খোঁজ করতে হবে। গাড়োয়ানকে বলল, একটু দাঁড়াও তো ভাই, দেখিনি। ধীরে ধীরে বাংলোর বারান্দায় উঠে এলো ব্রতীশ। বাড়িটা কেমন নিস্তব্ধ। এখানে রামপিয়ারি যে কখন কোথায় কে জানে। একবার এপাশ ওপাশ করলো ও, আর ঠিক এ সময় হঠাৎ চমকে উঠল, কে কে ওখানে?
ভারী গলা। ব্রতীশ স্থির হয়ে দাঁড়িয়ে উত্তর করল, আজ্ঞে আমি। লোকটার পরনে আলখাল্লার মতন ঢিলাঢালা একটা পোশাক। এগিয়ে এলো। আমি কে? আগে আমি কলকাতা থেকে আসছি, নিজের পরিচয় দিল ব্রতীশ। তারপর শুধল, আপনি কি বরুণলাল? লোকটা হাত দুটো জড়িয়ে ধরল ব্রতীশের। হ্যাঁ, এখন আমি বরুণলাল, কিন্তু কিছুদিন আগেও আমার কোনো আলাদা পরিচয় ছিল না। আমি আর আমার দাদা একসঙ্গে মিলে একটাই নাম ছিল, অরুণ বরুণলাল। তাই থেকে আমাদের জমিদারির নামকরণ হয়ে গিয়েছিল এ বি লাল অ্যাসিস্ট। লোকে ওই নামেই চিনত আমাদের। আপনাকে সাহায্য করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। বরুণলাল আবার হাত দুটো জড়িয়ে ধরলেন ব্রতীশের। আমি আপনার মতোই কারোর একজনের কথা ভাবছিলাম। জানেন, দাদার মৃত্যুর পর একটি দিনের জন্যও আমি ঘুমোতে পারিনি। কিছুতে বিশ্বাস করতে পারছি না দাদা নেই। এই দেখুন না, এই রাত্রেও আমি বিছানায় শুয়ে থাকতে না পেরে বাইরে এসে ঘুরে মরছি। ব্রতীশ টাঙালটাকে পয়সা দিয়ে ছাড়িয়ে দিতে বলল। এমন সময় পেয়ারিকে দেখা গেল। সারা গায়ে কম্বল জড়ানো, শরীরটা যেন আরও গেছে। রামপেয়ারি ওকে চিনতে পেরে সেলাম করল, ভালো আছো? তোমাদের দুর্দিনের খবর পেয়ে চলে এলাম। রামপেয়ারি কিছু বলার আগেই আবার বরুণলাল এগিয়ে এলেন। পেয়ারি বাবুকে গেস্ট হাউসের দরজা খুলে দিয়ে সবকিছু বুঝিয়ে দাও। এখন আপনি একটু বিশ্রাম করে নিন ব্রতীশবাবু, কাল ভোরে উঠে আপনার সঙ্গে কথা বলবো। ব্রতীশ এমনিতেই খুব ক্লান্ত হয়ে পড়েছিল, আপত্তি করল না। রামপেয়ারি ব্রতীশকে সেই আগেকার ঘরটা এনে বসালো। বিছানার চাদর চাদর বিছিয়ে আবার সেলাম ঠুকল। আমি যাই বাবুজি। ব্রতীশ বাধা দিল না, যাও। তবে রামপিয়ারি বেরিয়ে গেলে ও দরজা বন্ধ করে শুয়ে পড়ল। আহ, সত্যি সত্যি এখন একটু ঘুম দরকার। বোধহয় একটু চোখ জুড়ে আসছিল ওর। হঠাৎ দরজা টুকটুক করে শব্দ। টর্চটা মুঠোর মধ্যে চেপে ধরে ব্রতীশ উঠে দাঁড়ালো। কে? দরজা খুলুন, কথা আছে। ব্রতীশ বুঝল বরুণলালেরই গলা। এগিয়ে গিয়ে দরজা খুলল ব্রতীশ। আপনার ঘড়িতে এখন কটা বাজে বলবেন? আগে ঘড়ি দেখল ব্রতীশ, রাত তিনটে। তার মানে আরও দশ মিনিট সময় আছে। মানে? ব্রতীশ কেমন বোকার মতন তাকিয়ে রইল। আর দশ মিনিট পরে কি? তিনটে বেজে দশ মিনিটের সময় দাদা মৃত্যু হয়েছিল, আর সেই জন্যই এই সময়টা আমার কাছে বড় মর্মান্তিক। ব্রতীশ কথা খুঁজে পেল না। আসুন না, ঘটনাটা আপনাকে বুঝিয়ে বলি। ব্রতীশ গায়ে জামা পরে বেরিয়ে এলো। আসুন, দাদার ঘরটা দেখে যান। বরুণলালের পেছন পেছন এগিয়ে এলো ব্রতীশ। ঠিক বিপরীত দিকে সেই মিউজিয়ামের পাশেই একটা ঘর। ঘরে ঢুকে পড়ল ওরা।
ওপরে ঝাললণ্ঠন জ্বলছে। কেমন একটা স্বপ্নময় পরিবেশ। ঘরে দুটো খাট, একটাতে বিছানার উপর একটা বাঁধানো ছবি আর ওপর কিছুটা ফুল ছিটিয়ে রাখা। ব্রতীশ শুধল, এটা কি আপনার দাদার ছবি? হ্যাঁ, এই খাটেই দাদা থাকতো, আর আমি এই খাটে। ব্রতীশ ছবিটার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে শুধল, তা কি হয়েছিল বলবেন? হ্যাঁ বলবো, সব বলবো। জানেন নিশ্চয়ই আমরা দুজনেই কিছু গানের চর্চা করতাম। গাইয়ে কাউকে দেখলে পাগল হয়ে উঠতাম। তাছাড়া গানের সমঝদারকে পেলে আর কথাই নেই, আমরা তার জন্য সব কিছু করতে পারতাম। তাই এখানে সেই গানের লোভেই আমরা দুজন ছুটে এসেছিলাম। গানের লোভে এখানে কেন? খবর পেয়েছিলাম সূর্যশঙ্কর এখানে বিশ্রাম করার জন্য দুদিন থাকতে চেয়ে আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার চন্দ্রিকা প্রসাদের কাছে চিঠি পাঠিয়েছেন। সূর্যশঙ্কর এখন গানের জগতে সূর্য, তার সঙ্গ পাওয়া কি সোজা কথা? আমরা দুজনেই এখানে চলে এলাম। যথাসময় সূর্যশঙ্করও এলেন, কিন্তু এলেন একা। এসে আমাদের দেখে কেমন অবাক হয়ে গিয়েছিলেন, যেন একটু বিরক্তও হয়েছিলেন। আসলে একা থাকতে চেয়েছিলেন উনি। আমরা তাকে ধরে বসলাম, গান শোনাতে হবে। সে কি, আমি গলাকে বিশ্রাম দেওয়ার জন্যই যে এখানে এসেছি। আমরা নাছোড়বান্দা। শেষটায় সূর্যশঙ্কর গাইলেন, দাদা অরুণলালও গাইলেন। দুজনের গানের লড়াই হলো অনেকক্ষণ। শেষটায় মনে হলো ওস্তাদ সূর্যশঙ্করও দাদার কাছে হেরে গেলেন। সে কি উত্তেজনা আমাদের। একটু চুপ করে রইলেন বরুণলাল, পরে আবার বলতে শুরু করলেন, তা বুঝলেন ব্রতীশবাবু, সেই দিনও গান গাইতে গাইতে এমনি রাত তিনটে বেজে গিয়েছিল। দাদা বললেন, আসুন ওস্তাদ, আমার পেছনে সেই সিংহমূর্তির কাছে যাই। ওখানে ওই সিংহের উপর পা ছড়িয়ে বসে আসুন একটা প্রভাতী রাগ ধরি। পেছনে সেই খাদের দিকে। প্রশ্ন করল ব্রতীশ। হ্যাঁ, সেই খাদের মুখে যে সিংহ মূর্তিটা আছে পাথরের, চলুন না আপনাকে দেখাই। আবার ওরা ঘর থেকে বেরিয়ে এলো। আসুন আসুন। বরুণলাল ব্রতীশকে টেনে নিয়ে এলেন সেই খাদের দিকে। চাঁদের আলোয় ঝলমল করছে চারিদিক। ব্রতীশ দেখল চাঁদের আলো পড়ে সিংহ মূর্তিটা যেন আরো জীবন্ত হয়ে উঠেছে। বরুণলাল বললেন, দেখুন তো এখন কটা? ব্রতীশ আবার ঘড়ি দেখল, তিনটে দশ। হ্যাঁ, এই সেই সময়। দাদা সিংহ মূর্তির ওই মাথার দিকে এইভাবেই উঠে পড়লেন। বরুণলাল তরতর করে পাথরের গা বেয়ে ওপরে একেবারে সিংহটার মাথায় গিয়ে বসে পড়লেন। ঠিক এই জায়গায়। দাদা ডাকলেন, আসুন সূর্যশঙ্কর ওস্তাদ, আসুন, উঠে আসুন। সূর্যশঙ্কর উঠে খুব ধীরে ধীরে তারপর একেবারে নাগালের মধ্যে এসে বললেন, আপনি আজ গান গেয়ে আমাকে হারিয়ে দিয়েছেন অরুণলাল। কিভাবে যে আপনাকে সংবর্ধনা জানাবো আমি বুঝতে পারছি না। ব্রতীশের ঠোঁট দিয়ে মৃদু একটা শব্দ বেরোলো, আর পেছবেন না বরুণবাবু। হেসে উঠলেন বরুণলাল।
তারপর ঘটনাটা শুনবেন না? বলুন, ওখানে বসেই বলুন, আর পেছোবেন না। বরুণ হাসলেন। কিন্তু দাদাও এখানে বসে প্রভাতী রাগ ধরেছিলেন। আর ঘড়িতে তখন তিনটে দশ। সূর্যশঙ্কর আলতো করে তাকে একটা ধাক্কা দিয়ে চিরকালের মতন থামিয়ে দিলেন। পাঁচ সাতশো ফুট খাদের নিচে পড়ে টুকরো টুকরো হয়ে গেলেন দাদা। কিন্তু আপনি আরও পেছোবেন কেন বরুণবাবু, পড়ে যাবেন যে। আসুন না সূর্যশঙ্কর, যেভাবে দাদাকে ধাক্কা দিয়েছিলেন সেভাবে একটা ধাক্কা দিন না আমাকে। কিভাবে দাদা পড়ে গিয়েছিল দেখাই। কি পাগলামি করছেন বরুণবাবু? বুকের ভেতরে শিরশির করে উঠল ব্রতীশের। কিন্তু ততক্ষণে নাটকীয় সেই ঘটনাটি ঘটে গেল। ব্রতীশ চিৎকার করে উঠল, বরুণবাবু! পাঁচ সাতশো ফিট খাদের নিচে বরুণবাবুর দেহটা ততক্ষণে ছিটকে পড়ে টুকরো টুকরো হয়ে গেছে। পরের ঘটনা খুবই সামান্য। চিৎকার চেঁচামেচিতে উঠে এসেছিল রামপিয়ারি। বাবুজি, সাহেব এক খাত রেখে গেছে আমার কাছে, সকালে আপনাকে দিতে বলেছিলেন। চিঠিটা খুলে পড়তে শুরু করে ব্রতীশ। ব্রতীশবাবু, আমাকে ক্ষমা করবেন, এ রাস্তা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। সূর্যশঙ্কর আর বরুণলাল যে একই ব্যক্তি এতক্ষণে নিশ্চয়ই তা বুঝতে পেরেছেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।